তো যাই হোক, ভিডিওটা একটু ঘোলা হয়েছে আবহাওয়ার কারণে।
প্রিয় বন্ধুরা, আমাদের ধুবড়ী জেলায় অনেক বৃষ্টি হয়েছে। দেখেন, এই যে গ্রাম থেকে আসলাম, এই রাস্তাটাতে উঠলাম আর কি। এই একটা রাস্তা, এটা এই গ্রামে গেছে। আর এখন আমরা এইদিকে যাব, এইদিকে যাব। এই যে এটা গ্রামের রাস্তা ভাঙ্গা ছিঁড়ে গেছে গা। ইতিমধ্যে দেখেন বর্ষাতে এত বৃষ্টি হচ্ছে। এইদিকে দেখেন, এই যে কত পানি, আমি যে আসলাম আর কি, দেখেন এত পানি হয়েছে, মানুষে কব যে নিশ্চয় পুরা বানপানি। এদিকে ব্রহ্মপুত্র পানি বাইর আছে, ভালো একটা মানে পানি বাড়তেছে। অনেক জায়গায় সোশ্যাল মিডিয়া দেখলাম, নিউজে ছাড়ছে, ভিডিও আপ করছে যে মানে অনেক মাথাউরি, অনেক জায়গায় আমাদের এই যে ধুবড়ী জেলার ফকিরগঞ্জ একটা মাথাউরি ভেঙে গেছে গা, বহুত একটা মানে নদী ভাঙার একটা বিষয় দেখলাম। যাই হোক, তো এদিকে দেখেন ধান এগুলা কিন্তু তলায় গেছে গা, এই যে আলদে আলদে আসলাম, তলায় গেছে গা। তো একটা ভয়ও লাগে, এত সুন্দর ধান হইছে, কি সবুজ প্রকৃতির রাজ্য তৈরি হয়ে গেছে গা, এত সুন্দর। আর গ্রামের পরিবেশ তো জানেনই খুব সুন্দর। এই কয়দিনকার থেকে লাগাতার বৃষ্টিতে একদম মানুষের জনজীবন ব্যাহত করে দিছে, রাস্তাঘাট সব ভাঙ্গা চুরা মোটামুটি শেষ হয়ে গেছে। আর বিশেষ করে ভয় লাগে যে এই ধানগুলা যাতে ক্ষতি না হয় আর কি। এদিকে ব্রহ্মপুত্র পানি মোটামুটি বাইরে আছে, সেই অপশনটা নিতে পারি নাই, কিপশনটা। কিন্তু এই যে বৃষ্টির পানিতে যেরকম হয়ে গেছে, মানুষের ইতিমধ্যে ধান দেখেন কালো কুচকুচো ধান হয়ে গেছে। তবে ধানগুলা নিয়ে একটু চিন্তায় আর কি, যে যদি এই সার পানি দিছে, এখন নসনা নসনা আছে, তা এখন যদি পানি বেশি হয়ে যায়, যদি ব্রহ্মপুত্র পানিও বাইর হওয়া, মানে বাইরে চলছে, যদি পানিটা আসে তাহলে পানি একদিকে। আর একটা সমস্যা হলো, আজকাল চর অঞ্চলে হলেও গ্রামগঞ্জেও দেখতে পারেন আপনারা, মানে এই বিভিন্ন রাস্তাঘাট আর কি, রাস্তাঘাটের জন্যে হয়তো রাস্তাঘাটে যে কালপাটগুলো দেওয়া নাই, পানিটা বাইর হয় কোন দিক দিয়ে। সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এটা কৃষিক্ষেত্রে। আর অন্য জেলায় কীরকম সেটা বলতে পারবো না, আমাদের ধুবড়ী জেলার কথা বলছি আর কি। মানে যেই গ্রাম অঞ্চলে গ্রামে যাই, সব দিকে কিন্তু একটা রাস্তাঘাট, কাঁচা রাস্তাঘাট বান্ধে, কিন্তু কালপাট না থাকাতে এই যে এরকম দেখেন একদম মানে এরকম বানপানি হয়ে যায়, অল্পতেই এই কৃষি ক্ষেত্রে যে ফসলগুলো থাকে সেগুলো পানিতে আবদ্ধ হয়ে যায়। তো এখানে এই ভিডিওর মাধ্যমে আর একটা কথা আমি মানে বলতে চাই আর কি, যে মানে রাস্তাঘাট হোক ভালো, সেটা রাস্তাঘাট হওয়াটা ভালো, মানে যাতে এই সোনার ফসল মানে সাধারণ বৃষ্টির পানিতেই আটকে যাতে নষ্ট না হয় আর কি। মানে সেইটা রাস্তা যখন হবে তখন মানে যাতে গ্রামের যে স্থানীয় জনগণ আছে আর কন্ট্রাক্টরগুলোর সাথে এই একটা মানে পরামর্শ ভিত্তিক নিয়ে একটা চুক্তি করতে লাগে আর কি। এতটুকু রাস্তায় এদিকে ডাউন মাটি, এদিকে অল্প হাইট আছে, তাহলে বৃষ্টিতে যদি পানি আটকে যায় তখন অনেক ফসল নষ্ট হয়ে যায়। এই বর্তমান ধরেন এখন অনেক কৃষি ভাইদের সাথে গতকালকে থেকে আলোচনা হলো যে মানে মূলা বুনছে, মরিচ বা আরও কিছু এগুলো যে খেতিবাতি টালপাতি করছে সিজনের প্রথম, এগুলো সব মানে এই নষ্ট হয়ে গেছে গা, বৃষ্টিতে পানি বাইর হতে পারে না। তো যাই হোক, এটা ছিল আজকে আমাদের এলাকার এই বৃষ্টির খবর এবং এই যে বান পানি মতন হয়ে গেছে গা। আসলে বেশিরভাগ বৃষ্টির পানি এরকম আটকে গেছে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।